आओ दाबा दो होले होले राजा जी।
সালাদে আজকে দেশি দুধ খাওয়াবো আমি, তা দুধ খাবে কে কে?
সব পদ মরা ফ্যামিলি, আমি চলে এসেছি দোলাদুলি করার জন্যে। দিদি দুলছে, আমি একটু দোলাতে চলে এসেছি, চলো একটু দুলিয়ে দিয়ে এসি।
এই তোমরা কেউ দেখো না, এই দুলাচ্ছি গো, টিপে টিপে রস সব আর দুধ সব খেয়ে নিলে গো।
না এই দিদিটাকে চেনে, সারা লোকের পথ ঘেটেছে আর এই কালো পথ নিয়ে সারা কলকাতা শহর ঘুরেছে, বুঝতে পারছো তো? আজকে তোমাদের সামনে নেই, সবাই কম বেশি যেন, কম বেশি আবার হাতের কাজেও করো তোমরা দেখে দেখে। হাতের কাজ করার আগে তোমাদের সামনে একটা কথা বলছি, হাতের কাজ ঠিক ঠিক দেখে করবা, না দেখে কিন্তু করলে কিন্তু দেখেছো ফেভিকুইকের জায়গায় ভেজলিন লাগিয়ে দেবো, আর ভেজলিনের জায়গায় ফেভিকুইক লাগিয়ে দেবো, বুঝতে পারবে না তোমরা কিভাবে জোড়া লেগে যাবে। ঠিক আছে, যে যে করবে সব আজকে হাতের কাজ করে নাও। আমি শুরু করতে চলেছি দিদার না সরি দিদির রাসলীলা। তো চলো রাসলীলাটা শুরু করা যাক। দোলে দেবো, পিছন মেরে দেবো, আর একটু মেরেও দেবো, হ্যান্ডেল মেরে দেবো। শালা তোর ল্যাওড়া না বাঁশ দু হাতে লাগে।
कमरे में चलो जरा सा मोहब्बत मानो कि तुम हो सीधे
কথা ছিল তো শালা অত বড় বড় হেডলাইট হলো কি করে? শালা ভিডিও তো দেখি শালা 2 কিলো, আর শালা সামনেতে দেখি 5 কিলো। শালা ফ্যাক্টরি তো বাড়া তুই।
सीधे साधे सीधे साधे तुम्हें हूँ चमक छलो। आओ दाबा दो होले
আরেকবার দেখা কিভাবে দোলালি, কিভাবে দুলালি মাল দুটো দেখে, আরেকবার দেখা, আরেকবার দেখা।
তোর শালা মুখে পুড়ে দিব, এরকম ভাবে দেখছিস?
होले होले राजा जी, होले राजा जी, आओ दाबा दो होले होले।
এইভাবে দুলালে হবে না কিন্তু, আমার ভালো লাগে না। শালা এইভাবে দোলানোর কারণটা কি? তুমি কি বাড়া পাল দিতে যাও না দুধ দিতে যাও? লোকের বাড়িতে বাড়িতে এইভাবে দোলাচ্ছ, টিপে টিপে কি বড় করছো?
होले राजा जी, होले राजा जी, कमरिया गोले गोले, कमरिया गोले गोले।
কিরকম করছে কি লজ্জা শরম নেই নাকি? আমি কি করছিস তুই, কি করবি শালা? তোর পিছন মেরে ঝাঁটাকাচি করব আর পদ মুছে নেতাখানি করব, বুঝতে পারলি রানু মণ্ডলের ছোট বোন?
दिल से बुरा लगता है।
गोले कमरिया गोले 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 डोले राजा जी।
জামা কালো, প্যান্ট কালো, কালো বুকের চুল, শালা মাঝরাতে কাপড় খুলিস, লাগে না শরম?
कमरिया गोले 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 डोले राजा जी।
একটা কাজে কাপড় খুলে মারবো পদ, কাপড় খুলে মারবো পদ, বিচি দুটো লাল, শালা পদ দুটো দেখাতে পারবি না কাউকে, এমনভাবে মারবো তোর সামনে দুটো পক।
হ্যাপি হ্যাপি দিল, লাইফ মেহফিল।
দেখ, একটা শুরু না করতে করতেই আবার তুই লাগিয়ে দিচ্ছিস সকালে উঠে পথ ধোয়া নেই, মুখ ধোয়া নেই, শালা ভিডিও বানানো শুরু করে দিচ্ছি। এই বলির পাঠাটা কে? তোর কি হেল্পার? শালা চাড্ডি প্যান ধুয়ে দেয় তোর?
হ্যাঁ মারা, আমার চাড্ডি প্যান্ট ধুয়ে দেয়, দেখতে পাচ্ছিস না আমার পা দুটো কত সাদা হয়ে গেছে?
সাদা না বাল হয়েছে তোর, বুঝতে পারলি? শালা হাগা ঘরে গিয়ে একবার পথ চেক করিস, শালা ওর ভিতরে না শালা ফোড়া হয়েছে কত বড় বড়, প্যান উঁচু সামনে দুটো নিচু, শালা পথ ফোড়া মাল।